আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে অনেকদিন পর বেশ কিছু গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা এতদিন যাবৎ আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন জাপানি টয়োটা লাইটেস্ট পিক আপের জন্য, তো অবশ্যই আপনাদের জন্য জাপানি টয়োটা লাইটেস্ট পিক আপ গাড়ি নিয়ে এসেছি। আপনারা চাইলে এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি মডেল 4 হবে। আর অবশ্যই একটি কথা, সেটা হচ্ছে এই গাড়িগুলো সম্পূর্ণভাবে ডেন্ট পেন্ট কাজ করানো হয়েছে। গাড়িতে এইভাবে কোনো এক্সট্রা হিস্ট্রি পাবেন না, কাটাছিঁড়া পাবেন না, এতটুকু আশ্বাস দিতে পারি আপনাদের। তো যেমনটা গাড়িটি দেখাচ্ছি, গাড়িটার ভিতরে কন্ডিশন মোটামুটি ওভারঅল ফ্রেশ রয়েছে এবং পিছনে বডিতে হিউজ পরিমাণ স্পেস আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অরিজিনালি 9 ফিট বডি। তো গাড়িটা যদি আমরা নিচ দিয়ে একটু দেখিয়ে দিই, পাতি আপনার ইয়াতে সরি চেসিসের দিক দিয়ে, চেসিসের উপরে কিন্তু একটা রানার লাগানো রয়েছে, একটা সাপোর্টেবল জিনিস হিসেবে আপনাদের এটা কিন্তু খারাপ হয় না, সাপোর্ট পাবেন বেস্ট ভালো। তো গাড়িটির মডেল ইয়ার যদি আমরা বলে দিই, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটিতে 2008 সালে। গাড়িটি হচ্ছে আপনার ইঞ্জিন হচ্ছে 7K, গাড়িটিতে সিএনজি এবং অকটেন দুটোই রানিং রয়েছে, আপনার দুটোই পেয়ে যাবেন। এই গাড়িটির সকল ধরনের পেপারস আপ টু ডেট পেয়ে যাবেন। গাড়িটির সিসি হচ্ছে আপনার 1800, গাড়িটির গিয়ার হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। গাড়িটি অরিজিনালি 9 ফিট, KM 75 নামে অনেকে আপনারা চিনেন, এটি হচ্ছে সেটি। আরটা হচ্ছে KM 70, ওটা হচ্ছে 8 ফিট হয়। তো এই গাড়িটি যদি আমরা আস্কিং প্রাইস বলে থাকি 7,20,000 টাকা চাওয়া হচ্ছে, এটা আস্কিং প্রাইস, অবশ্যই দাম আলোচনা সাপেক্ষে করা যাবে। এটা এই থেকে স্ক্রিন নিচে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে জায়গায় যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই গাড়িগুলো দেখতে হলে আপনাদের লোকেশনটাই বলে দিই। লোকেশনটা হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড, শিলমুন বাজার। আবার বলি, গাজীপুর টঙ্গী স্টেশন রোড, শিলমুন বাজার আসলে আপনারা এই গাড়িটি দেখতে পারবেন। তো পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাউনেস পিক আপ, একটা ওল্ড শেপ গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি অবশ্য বিক্রি হয়ে গেছে, আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করা। গাড়িটির এরকম গাড়ি আমাদের কাছে আরেকটি অ্যাভেলেবেল রয়েছে। এই গাড়িগুলো মানে আমাদের কাছে আসলে বেশি দিন থাকে না, হয়তো বা এক সপ্তাহ কাজ করানোর পর থাকে। তো আপনারা চাইলে এই গাড়িটির জন্য যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ছাড়ার পর 2-3 দিনের মধ্যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে এরকম একটা গাড়ি পেয়ে যাবেন। তো ঢাকা মেট্রো তালিবর্ষ 13 সিরিয়াল একটি গাড়ি। যারা জাপানি টয়োটা ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন টয়োটা ডাইনা ফ্রিজার গাড়ি খুঁজছিলেন তাদের জন্য মূলত এই গাড়িটি। গাড়িটি একদম অরিজিনাল কালার অবস্থায় রয়েছে, একদম অরিজিনাল রয়েছে, যেটা আর কি বলা যায়। গাড়িটি দেখেন সামনে থেকে আপনার এই পাশে যে সাইড দরজাটা রয়েছে, দরজাটার কোনো স্পট, কোনো ধরনের স্পট পাবেন না। এবং ভিতরে যেই ড্যাশবোর্ডের যে কন্ডিশনটা রয়েছে এবং কেবিনের ভিতরে যেই কন্ডিশনটা, ওভারঅল আলহামদুলিল্লাহ ফ্রেশই রয়েছে। আপনারা মুখে কথা বিশ্বাস না করে সামনাসামনি চলে আসবেন গাড়িটা দেখতে। গাড়িটি দেখতে আসলে যে কিনতে হবে এমন কিছু না, এসে দেখে যাবেন, ইনশাল্লাহ গাড়িটি পছন্দ হবে, আমি আশাবাদী। তো গাড়িটির মডেল ইয়ার যদি আমরা বলি, গাড়িটির মডেল হচ্ছে 2016-র এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। গাড়িটির ইঞ্জিন হচ্ছে 1KD, গাড়ির গিয়ার হচ্ছে অটো গিয়ার একটি গাড়ি, গাড়ির সমান চাকার গাড়ি পেয়ে যাবেন। গাড়িটা হচ্ছে ডিজেল চালিত গাড়ি। এই গাড়িটির পিছনে যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ রয়েছে। আমরা ভিতর দিকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো গাড়িটির সকল ধরনের কাগজপত্র আপনারা কমপ্লিট পেয়ে যাবেন এবং মালিকানা যে কোনো দিনে চেঞ্জ করে নিতে পারবেন। আবার বলি, গাড়িটি হচ্ছে 2016 মডেলের, রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। গাড়িটি হচ্ছে অটো গিয়ার একটি গাড়ি। গাড়িতে সামনে এবং পিছনে এসি কমপ্লিট রয়েছে, সুপার কুল এসি একদম। গাড়িটির চাকা হচ্ছে সমান চাকা, সামনে পিছিয়ে 6টি চাকা পেয়ে যাবেন আপনারা। তো এই গাড়িটা যদি আমরা আস্কিং প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এই গাড়িটির আস্কিং প্রাইসটা হচ্ছে 18 লক্ষ টাকা। আবার বলি, এই গাড়িটির আস্কিং প্রাইসটা হচ্ছে 18 লক্ষ টাকা। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরও পিক আপ গাড়ি রয়েছে, এগুলোর ভিডিও করা আছে ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে দেখতে পারেন। এগুলো সব হচ্ছে অটো গিয়ারের ভিডিও, অটো গিয়ার এগুলা। তো আমরা যে গাড়ি দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো ম 13 সিরিয়াল একটি কভার ভ্যান, এটা হচ্ছে জাপানি টয়োটা ডাইনা কভার ভ্যান। গাড়িটি ফুললি একদম ফ্রেশই রয়েছে, ডেন্ট পেন্ট করা হয়েছে, বডি নতুন বানানো হয়েছে। গাড়িটির কন্ডিশন ওভারঅল ফ্রেশ রয়েছে, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। আপনারা নেবেন আর চালাবেন, গাড়িতে এক টাকার কাজ লাগবে না ইনশাল্লাহ। তো এই গাড়িটির মডেল আমরা যদি বলি, এই গাড়িটির মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। গাড়িটি হচ্ছে আপনার ওয়ান টিয়ার ইঞ্জিন। গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ার একটি গাড়ি। গাড়িটি হচ্ছে 6 চাকার একটি গাড়ি। গাড়িটিতে সকল ধরনের কাগজপত্র কমপ্লিট রয়েছে। গাড়িটির লং হচ্ছে 11 ফিট। আবার বলি, গাড়িটির লং হচ্ছে 11 ফিট। গাড়িতে আপনার সিএনজি চালিত গ্যাস রয়েছে এবং তেলও রয়েছে সাথে। গাড়িটির ভিতরে কন্ডিশনও যদি আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এখানে যেই গাড়িগুলো থাকে আমরা কিনে আনি, এই সবগুলাই মানসম্মত গাড়ি হয়ে থাকে যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে নিয়েছে। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 12,50,000 টাকা। আমরা বলি, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 12,50,000 টাকা। এটা অবশ্যই আস্কিং প্রাইস, স্ক্রিনে ঠিক নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। আপনারা অবশ্যই যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন নতুন নতুন এবং গাড়ির ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।